বাইরে ভাই, ফেসবুকে ইনকাম করা এত সহজ হয়ে গেছে যেটা সবাই পারবে। ফেসবুকে ছবি আপলোড করলে টাকা ইনকাম, ফেসবুকে টেক্সট আপলোড করলে টাকা ইনকাম, ফেসবুকে ভিডিও আপলোড করলে টাকা ইনকাম, ফেসবুকে রিলস ভিডিও আপলোড করলে টাকা ইনকাম, খালি টাকা ইনকাম আর টাকা ইনকাম। এত টাকা আপনারা থুইবেন কই? যদি সব কিছু দিয়ে আপনাকে টাকা দেয় তাহলে আপনি এত টাকা থুইবেন কই? টাকা থাকার আপনার জায়গা পাবেন না। আপনার সব কিছু দিয়ে আপনার টাকা ইনকাম করতে পারবেন। আপনার ফেসবুকে টেক্সট দিয়ে, আপনার ভিডিও দিয়ে, আপনার ছবি দিয়ে, আপনি সব কিছুতে আপনি ইনকাম করতে পারবেন। যদি আপনি content monetization পান, আপনার content monetization পাইলেই আপনি সব কিছু দিয়ে আপনি ইনকাম করতে পারবেন। তো আপনারা যারা এখন পর্যন্ত আপনার content monetization পান নাই, আপনারা কীভাবে এই content monetization জন্য আবেদন করবেন, তো চলুন আপনারা দেখে নিন। তো content monetization জন্য আবেদন করার জন্য আপনাদের প্রথমে আপনার চলে যেতে হবে গুগল ক্রোমে। আপনার ফেসবুক অ্যাপস থেকেও আপনারা আবেদন করতে পারবেন, কিন্তু সবচেয়ে ভালো হবে আপনার গুগল ক্রোমে থেকে আপনার যদি আবেদন করে। তো আবেদন করার জন্য আমরা প্রথমে চলে যাব আমাদের ফেসবুক অ্যাপসে। ফেসবুক অ্যাপসে আসার পর আপনার চলে যাবেন আপনার প্রোফাইলে। প্রোফাইলে আসার পর আপনার এখানে যে থ্রি ডট নাম্বার একটা আইকন দেখছেন, আপনার এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দিয়ে আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার আপনার নিচে দেখতে পাচ্ছেন কপি প্রোফাইল লিঙ্ক, আপনার এই লিঙ্কটি আপনার কপি করে নেবেন। আপনার প্রথম কাজটা হলো আপনি যে প্রোফাইল বা পেজে আপনি মনিটাইজের জন্য আপনি আবেদন করবেন, আপনার প্রথমে আপনার সেই পেজের বা প্রোফাইলের লিঙ্কটি আপনার কপি করে নেওয়া। আপনারা অবশ্যই আপনার কপি করে নেবেন। তো আমি এখানে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর আমাদের যে কাজটা করতে হবে, আমরা চলে যাবো আমাদের গুগল ক্রোমে। তো গুগল ক্রোমে আসার পর আপনার এখানে সার্চ বারে লিখে দিবেন ফেসবুক content monetization বেটা। তো আমি এখানে লিখে দিলাম ফেসবুক content monetization বেটা। তো আপনার এটা লিখে আপনার সার্চ করে দেবেন। সার্চ করে দেওয়ার পর আপনার সামনে এরকম একটা অপশন শো করবে। আপনার এই content monetization বেটা আপনার এটা ক্লিক দেবেন। এটা ক্লিক দেওয়ার পর আপনাদের যে কাজটা করতে হবে, আপনার এখানে দেখতে পারবেন এইরকম একটা অপশন শো করছে। এখানে দেখতে পাচ্ছেন I am interest. আপনি যদি content monetization জন্য যদি আপনি ইন্টারেস্ট হয়ে থাকেন তাহলে আপনার এখানে দেখতে পাচ্ছেন I am interest. আপনার এই I am ইন্টারেস্টটা আপনার ক্লিক দিবেন। I am ইন্টারেস্টে ক্লিক দেওয়ার পর আপনার এখানে দেখতে পারেন এরকম একটা অপশন শো করছে। এখান থেকে আপনার নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর আপনার এখানে দেখতে পারেন আপনার এখানে তিনটে আপনার ফর্ম এখানে পূরণ করতে হবে। আপনাকে এখানে প্রথমে আপনাকে ইমেল অ্যাড্রেসটা আপনাকে দিতে বলছে, তারপর দেখেন যে ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, তারপর দেখেন যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। তো এখানে প্রথমে দেখেন ইমেল অ্যাড্রেস, আপনার যে ইমেল দিয়ে আপনি ফেসবুকটা আপনি খুলেছেন সেই ইমেলটা আপনি এখানে অ্যাড করে দিবেন। তো আপনি সেই ইমেলটা আপনি প্রথমে আপনি অ্যাড করে দেবেন। তো আমি এখানে আমার ইমেলটা আমি দিয়ে নিতেছি। আমি আমার ইমেলটা দিয়ে নিলাম। আপনার অবশ্যই আপনার ইমেলটা আপনি দিয়ে নেবেন। ইমেলটা দেওয়ার পর আপনার এখানে নিচে দেখতে পাচ্ছেন ফেসবুক অ্যাকাউন্ট ইউআরএল, আপনি যে লিঙ্কটা আপনি কপি করলেন আপনি সেই লিঙ্কটা আপনি এখানে অ্যাড করে দেবেন। সেই লিঙ্কটা আপনি এখানে ক্লিক দিয়ে ধরে রেখে আপনি পেস্ট করে দেবেন। তো আমি এখানে ক্লিক দিয়ে ধরে রেখে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর তারপর দেখেন যে আদার সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, আপনার টিকটক কিংবা আপনার ইউটিউব, আপনার ইনস্টাগ্রাম, আপনার যে সোশ্যাল মিডিয়া আপনার অ্যাকাউন্ট আছে আপনার সেই সোশ্যাল মিডিয়ার অ্যাকাউন্ট আপনার লিঙ্ক আপনি এখানে অ্যাড করে দেবেন। লিঙ্কটা অ্যাড করতে হবে কেন? কারণ ফেসবুকে ভেরিফাই করবে আপনি ফেক পারসন নাকি অরিজিনাল পারসন।
আপনার এই আবেদনে যখন আপনার ভেরিফাই করবে, যদি আপনার আদার সোশ্যাল মিডিয়া যদি আপনার অ্যাকাউন্ট থাকে তাহলে ফেসবুকে মনে করে আপনি অরিজিনাল পারসন, আপনাকে এই আবেদনটা আপনাকে অ্যাকসেপ্ট করবে। তো অবশ্যই আপনার এই আদার সোশ্যাল মিডিয়া আপনার অ্যাকাউন্ট আপনার দিয়ে নেবেন। তো আমার যেহেতু ইউটিউব চ্যানেল আছে তাই আমি ইউটিউব চ্যানেলে আমি লিঙ্কটা আমি এখানে দিয়ে নিতেছি। তো আমি আমার ইউটিউব চ্যানেলের লিঙ্কটা আমি এখানে পেস্ট করে দিলাম। আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া আপনি অ্যাকাউন্ট আপনি এখানে অ্যাড করে দিতে পারবেন। তো অ্যাড করার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন let's do this, আপনার এখানে ক্লিক দেবেন। এখানে ক্লিক দেওয়ার পর আপনার কাছে একটা নোটিফিকেশন আসবে, সেই নোটিফিকেশন আপনি যদি ওকেতে ক্লিক দেন তাহলে আপনার আবেদনটা আপনার কমপ্লিট হয়ে যাবে। তো আমি এটা let's do আমি ক্লিক দিলাম না, কারণ আমি এর আগেও আমি অ্যাপ্লাই করেছিলাম, আবেদন করেছিলাম, সেই কারণে আমি এখানে দ্বিতীয়বার আমি আবেদন করতে চাই না। তো অবশ্যই আপনারা আবেদন করে দেবেন। আবেদন করলে আপনি যখন content monetization জন্য আপনি আবেদন করবেন তখন আপনার ফেসবুক টিমের কাছে আপনার এই আবেদনটা চলে যাবে। তখন ফেসবুক টিম আপনার ফেসবুকটা আপনার ভেরিফাই করে দেখবে আপনার ফেসবুকটা content monetization পাওয়ার যোগ্য হয়েছে কিনা। যদি আপনার content monetization পাওয়ার যোগ্য হয়ে থাকে তাহলে অবশ্যই আপনাকে content monetization দিয়ে দিবে। তো এভাবে আপনার content monetization জন্য আপনার আবেদন করতে পারেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন আপনার কীভাবে content monetization জন্য আপনার আবেদন করবেন। তো এই ছিল আমার ভিডিও। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার পাশে থাকবেন। আরও যদি নতুন নতুন ভিডিও পেতে চান তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন সবার আগে ভিডিও আপলোড করলে আপনার কাছে নোটিফিকেশন যায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অপেক্ষা থাকেন। আল্লাহ হাফেজ।